5 বছর পরে নিজেকে কোথায় দেখেন জনাব শামীম হোসেন?
মানে আগামী 5 বছর পরে নাকি বর্তমান ইউনিভার্সিটির 5 বছর পর?
এখন থেকে 5 বছর পরে,
বছর পরে নাকি আজকের ইচ্ছা হচ্ছে,
আজকের থেকে 5 বছর পরে, আজকের থেকে 5 বছর পরে
আমার ইচ্ছা হচ্ছে যে আমি টিচার হতে চাই এবং বিদেশে পিএইচডি করে পলিটিক্যাল ফিলসফিতে, যেটা আমার অনেক ইন্টারেস্ট এবং যেটা নিয়ে আমি দীর্ঘদিন কাজ করছি। আপনি দেখবেন আমার নানা ধরনের লেকচার ফেসবুকে ছড়ায় যায়। সো আমি ওটাতে পিএইচডি করে ভবিষ্যতে শিক্ষকতা করতে চাই। যদি বাংলাদেশে কোথাও হয় সেটা ভালো, আর না হলে হয়তো বিদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে। এটাই আমার ফিউচার প্ল্যান।
শিক্ষকতা করতে চান, 5 বছর পরে নিজেকে শিক্ষক দেখতে চান, প্রয়োজনে মানে সম্ভব হলে পিএইচডি করতে চান জনাব শামীম হোসেন। আবিদুল ইসলাম খান 5 বছর পরে নিজেকে কোথায় দেখতে চান?
ভাই, আমি আমার মানে লাইফ জীবনে বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের পর থেকে আমার তেমন কোনো নির্দিষ্ট গোল ছিল না, এবং গত বছরও চিন্তা করে নি যে আজকের এই দিনে আমি একটা সংগঠনের পক্ষ থেকে যে ডাকসু নির্বাচনের ভিপি হিসেবে প্রতিযোগিতা করব। তো এবং আমার সামনের সময়টাও আসলে কোন পর্যায়ে যেতে চাই সেটা জানি না, তবে আমি প্রকৃতিকে ধারণ করে চলতে চাই, নেচারকে ধারণ করে চলতে চাই। দেখি।
উনি প্রকৃতিকে ধারণ করতে চান। জনাব আব্দুল কাদের 5 বছর পরে নিজেকে কোথায় দেখতে চান?
জি ভাই, দেখেন, প্রথম কথা হচ্ছে ইন্টারে ভর্তি হওয়ার পর থেকে আমার মনে হয়েছে যে এদেশের মানুষের যে রাজনীতির সচেতনতা বলে যে বিষয়টা আছে, তরুণদেরকে যে রাজনীতির বাইরে রাখা হচ্ছে, আলটিমেটলি একটা গোষ্ঠী রাজনীতিকে নোংরা করতেছে, সে জায়গা থেকে রাজনীতির সচেতন হওয়া আমার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। আমি সেটাই সিদ্ধান্ত নিয়েছিলাম, যার কারণে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টের সময় শুধুমাত্র ওই ভর্তি ফর্মটা তুলেছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেই হচ্ছে যে আমার মনে হয়েছে আমি এই কেন্দ্রে একটু ফোকাস দিই। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার শুরু থেকে কিন্তু হচ্ছে রাজনীতি সচেতন, পলিটিক্যাল প্রোগ্রাম আসা যাওয়া, শিক্ষার্থী বান্ধব যে কোনো প্রোটেস্ট করা, সেটা শুরু করেছিলাম। যার বিপরীতে দেখা যাচ্ছে কি যে আমাকে হল থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, জেলে যেতে হয়েছিল, জেল থেকে বের হয়ে একটু শেষ করে দেখেন, জেলে যেতে হয়েছিল।
5 বছর পরে নিজেকে কোথায় দেখতে চান আব্দুল কাদের? না, এটা রচনামূলক প্রশ্ন না, আমি আবারও বলতেছি,
তো এক্স্যাক্টলি, হ্যাঁ। এখন দেখেন, আমি 5 বছর পরে বলতে চাচ্ছি, দেখেন আমার মনে হয়েছে এখনো ছাত্রদের প্রতিনিধিত্ব করতেছি, 5 বছর পর আমি জনগণের প্রতিনিধিত্ব করবো। কারণ আমার মনে হচ্ছে যে কি আমি একা ভালো থাকতে পারবো না, কিন্তু এই জায়গা থেকে আমার সে মনোভাব, দৃঢ় মনোভাব।
জনগণের প্রতিনিধিত্ব করতে চান। Okay, thank you so much. 5 বছর পরে জনপ্রতিনিধিত্ব করতে চান, জনগণের হয়ে কথা বলতে চান জনাব আব্দুল কাদের, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু উমামা ফাতেমাকে জানতে চাইবো যে 5 বছর পরে নিজেকে কোথায় দেখতে চান উমামা ফাতেমা?
আচ্ছা, 5 বছর পরে মানে কোয়েশ্চেনটা খুবই ইন্টারেস্টিং, কারণ আমাকে যদি জিজ্ঞেস করে 2 বছর আগে কি করতাম, তখন আমি পড়াশোনা প্লাস রাজনীতি দুইটাই একসাথে করতাম, ছাত্র রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত ছিলাম। তো 5 বছরের পরের কথা যদি জিজ্ঞেস করা হয়, আমি দুইটা জায়গায় কল্পনা করি। একটা হচ্ছে আমার যে মাস্টার্স আর পিএইচডি, আমি বায়োকেমিস্ট্রিতে পড়াশোনা করেছি, পরবর্তীতে পাবলিক হেলথে আমার মাস্টার্স করার কথা ছিল, কিন্তু জুলাইয়ের আন্দোলনের কারণে আমি ওটা পার্সু করিনি। তো আমার একটা ইচ্ছা আছে যে আমি পাবলিক হেলথে আমার যে মাস্টার্সটা সেটা কন্টিনিউ করবো, ওখানেই আমি একটা পাবলিক হেলথ সিস্টেম নিয়ে আমার একটা পিএইচডি করার ইচ্ছা আছে। পাশাপাশি হচ্ছে আমার যেহেতু এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্স নামে আমরা একটা সংগঠন ওপেন করেছিলাম জুলাইয়ের সময়ে, আহত এবং নিহতদের নিয়ে কাজ করি আমরা, সো সেটাকে আরো বেশি ব্রডার রেঞ্জে নিয়ে যাওয়া। প্লাস হচ্ছে ক্যাম্প, মানে যেহেতু আমি রাজনীতি কি বলা যায় দীর্ঘদিন আসলে ক্যাম্পাসের অ্যাক্টিভিজম বা পলিটিক্যাল অ্যাক্টিভিজমের সাথে যুক্ত ছিলাম, তো সামনের দিনেও কিন্তু মানুষের অধিকার নিয়ে কথা বলে যাব। এই একটা মাল্টিটাস্কিং এর জায়গাতেই থাকবো, একক কিছুর মধ্যে থাকবো না। তবে অবশ্যই মাস্টার্স পিএইচডিটা শেষ করার জন্য পরিবার থেকে বিশেষ করে প্রচুর প্রেশার আছে।